মা, এ দেখো, তুমি কতদিন ধরে একটা চাল কুমড়ো খুঁজছিলে, এই দেখো আমার সারথি আমাকে একটা চাল কুমড়ো এনে দিয়েছে
বাঁচা গেছে বাবা। আমি এবার আমার চাল কুমড়ো গাছটা মরে গেল না, চাল কুমড়ো ধরার আগে কি আর করব।
বড়ি দেওয়ার জন্য। হুম,
যাই হোক, পেয়ে গেছি যথেষ্ট।
চলো বড়ি হবে, ভালো আছে।
হুম,
ওকে বলেছিলাম তো বললো আমাদের বাড়িতে তো হয়, আমি একটা এনে দেবো দিদি, তো এনে দিয়েছে।
খুব ভালো, ওকে অনেক ধন্যবাদ জানাস বাবারে। বাবা চাল কুমড়ো পেলাম, এবার একটু বাবার আশ পূর্ণ হবে।
কি কি আজ পূর্ণ হবে?
এই যে চাল কুমড়ো পেয়েছি তোমার।
বড়ি। ও, আমি তাহলে সফল। বলে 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 এখন একটু ঘরে দেওয়া বড়ি খেতে পারবো, তাও আবার চাল কুমড়োর, সোনায় সোহাগা।
বাবা আগে প্রচুর খাইয়েছি, এখন ক বছর খাওয়াতে পারিনি।
ও, তবে হচ্ছে খুব ফেটাতে হবে কিন্তু, যত ফেটাবে তত তার, হ্যাঁ, একটু ফেটানোর উপর
বাবা সব জানে।
জানবে না কেন, নিশ্চয়ই দেখেছে বাড়িতে
নির্ভর করছে। হ্যাঁ, মা দিত তো, মা আরো সব পাঁচ চার পাঁচজন পাড়ার লোকজন এসে, তারা এসে একসঙ্গে বড়ি দিত,
মিলে দিতে। হ্যাঁ, এটাই তো হয় গ্রাম দেশে, আমরাও দেখেছি, মানে সবাই মিলে বড়িটা দেয়।
কাপড়ের পরে কাপড়ের পরে বড়ি দিত, মানে চট করে চট করে খুলে আসে টান দিলে।
হ্যাঁ, আমি কাপড় ধুয়ে মেলে দিয়েছি শুকোতে। হ্যাঁ,
আমাদেরও একটু সাহায্য করতে বলতো, খুলে দিত, আমরা একটু টান দিয়ে খুলে দিতাম।
বিরাটিতে গেলে অনেকের বাড়িতেই দেখতাম যে চাল কুমড়োর।
যাক, চাল কুমড়োটা তো ভালোই মনে হচ্ছে। করো, দেখো কেটে আবার দেখো ভেতরে
হ্যাঁ, না না ভালোই হবে, এই যে ইয়ে আছে, হুম, সাদা হয়েছে, পাকা কামড়া, একদম পাকা।
আঁশ আছে।
ধুয়ে নিয়েছি, এবার চাল কুমড়োটা কেটে নেব। তবে আমি নিজেই কাটবো, কোনো ছেলেদের দিয়ে কাটাচ্ছি না। এটা খুব শক্ত হয়, এই বড় বটি ছাড়া এ কাটা খুব মুশকিল। আমি তো এই হ্যাঁ এই বীজগুলো,
যাক ভালোই আছে, আমি একটু ভয় ভয়ে ছিলাম। আমাকে দিয়েছে অনেকদিন, আমার নিয়ে আসতে দেরি হয়ে গেছে।
এই যে বীজগুলো বীজগুলো কিন্তু আমি ফেলে এবার এই বীজ থেকেই গাছ করব। এবার এগুলো খোসা ছাড়িয়ে নেব। আমার শ্বশুর বাড়ি যশোর, যশোর জেলার একেবারে বিখ্যাত এই চাল কুমড়োর বড়ি। আমার শ্বশুর বাড়ি বিরাটিতে গেলে আমার খুব শ্বশুর বাড়িতে দেখতাম এত চাল কুমড়োর বড়ি দিয়েছে, চাল কুমড়োর বীজগুলো পড়ে আছে, গাছ বেরিয়ে আছে অনেক। এরম করে কাটতে হবে যাতে চাল কুমড়োটা ঘষা যায়। তা আমি আজকে ঘষবো না, আমি মিক্সিতেই দেব। এই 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 যে অংশটা, এটা ফেলে দেবো, এটাতে বীজ টিজগুলো চলে, হ্যাঁ বুকের অংশটা, এটা এই বীজগুলো থাকবে, এগুলো ফেলে নিয়ে কাটবো।
বুকের অংশটা না, কেন এটা ফেলে দেবে কেন?
এবার ছোট ছোট করে কাটবো যাতে মিক্সিতে দেওয়া যায়। আপনারা চাইলে এটা ঘষনিতে ঘষে নিন, কিন্তু বড় বড় টুকরো হলে হবে না, একদম মিহি ঘষনি দিয়ে ঘষতে হবে। এই যে আমি একটা বড় মিক্সির জার নিয়ে নিয়েছি, এই জারের মধ্যে আমি দিয়ে দেব টুকরো করে। অর্ধেকটা চাল কুমড়ো এই যে কেটে নিয়েছি, এবার এগুলোকে একটা মিক্সির বড় জারে নিয়ে পিষে নেব। আগে দেখছি জল মনে হয় একটু দিতে হবে, আগে দেখে নিই। একটু জল দিয়ে দিচ্ছি। এটার রসটাও চিপে নিতে হবে, আর দু তিনবার, তিনবার তো বটেই জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিতে হবে এটাকে, কারণ না ধুলে কিন্তু বড়ি টক হবে, পরে বড়িগুলো টক হবে, এই জন্য ভালো করে ধুয়ে নিতে হয়। এটার ভেতরে যদি কোনো বড় বড় টুকরো থেকে যায়, এই যে এরকম, হ্যাঁ এরকম দেখছি, এই যে একটা রয়েছে, এই যে এটা ফেলে দিতে হবে, এটা কিন্তু রাখবো না।
সেটা ফেলে দিতে হবে।
ভালো করে তিনবার ধুয়ে নিয়ে তারপরে কিন্তু এইভাবে রেখে দিতে হবে, তাহলেই জলটা নিংড়ে যাবে আর এইটা ছিবড়ে মতো হয়ে যাবে। আর এই জলগুলো ফেলে দেবো না, এগুলো গাছের জন্য যে সার বানাই লিকুইড সার, সেটার মধ্যে দিয়ে দেবো। এই যে একটা ধোয়া গামছা, এইটাই আমার এইসব রান্নাঘরের কাজেই ব্যবহার হয়। চাল কুমড়োর শ্বাসটা এর মধ্যে দিয়ে দিয়েছি, এই যে জল পড়ছে দেখুন, এইভাবে এখন আমি ঝুলিয়ে রেখে দেবো। আস্তে আস্তে টপটপ করে জল পড়তে পড়তে বেশ শুকিয়ে যাবে। সব জল চিপে ফেলে দিয়েছি, অনেকক্ষণ ঝুলিয়েও রেখেছিলাম, কিছু জল পড়েছে। আর এই যে চিপে নিয়েছি, এই যে এইটুকু হয়েছে। আড়াইশো গ্রাম ডালের জন্য এই এক একটা দলা যথেষ্ট। আমি ধরুন তাই জন্য সাড়ে সাতশো গ্রাম নিয়ে নেব ডাল। এখন আমি সাড়ে সাতশো গ্রাম কলাইয়ের ডাল তিন চারবার জল পাল্টে পাল্টে ভালো করে চটকে ধুয়ে নিয়ে ওভারনাইট ভিজিয়ে রাখবো। চার পাঁচবার ভালো করে ধুয়ে এই যে জল ঢেলে দিলাম। এই যে কলাইয়ের ডাল ওভারনাইট ভেজানো ছিল, এগুলোকে ভিজে গেছে, জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। বেশ কয়েকবার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। এবার আমি মিক্সিতে পিষে নেব। আগেকার দিনে শিলনোড়াতে পেশা হতো, আমিও করেছি প্রথম জীবনে, কিন্তু এখন আর কেউ করে না। খুব বেশি একসঙ্গে হবে না, এই এতটাই দিলাম। অল্প একটু জল দেবো, জল না দিলে হতে চাইবে না, একটু করেই জল দিতে হবে। যতটা কম জলে করা যায় পেশাটা। একবার ডাল বাটার পরে মিক্সির এই ব্লেডগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে আর ওর মধ্যেই আবার পরেরটা দিয়ে দিতে হবে। এই যে আমার চাল কুমড়োটা আর এই যে ডাল বাটা, ডাল বাটার মধ্যে চাল কুমড়োটা এবার আমাকে মিশিয়ে নিতে।
প্রথমে আমি সবটা ফেটিয়ে নেব, তারপর দুরকম বড়ি করব। এটা মেশাচ্ছি, ভালো করে সব মিশিয়ে নিলাম। এইবার ফেটাবো। আমি অনেকক্ষণ ফেটিয়ে নিয়েছি। এখন খানিকটা আমি নিয়ে নেব পরাণ ছটফটানি বড়ি করার জন্যে। ওটা কম করব, খুব বেশি করব না। এই যে এইটুকু নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হিং, দিয়ে দেব জিরে, দিয়ে দেব মৌরি আর কালো জিরা। এখন এগুলোকে সব আবার একটু ফেটিয়ে নেব, সব মিশিয়ে নেব। আপনারা চাইলে লবণ দিতে পারেন, তা আমি লবণ দিই না। এটা পরাণ ছটফটানি বড়ি। আর প্রথমে আমি বড়ি দিয়ে দেব। বড়ি দেওয়া শুরু করলাম এবছরে প্রথম, আর তার জন্যে প্রথমে বর বউকে তৈরি করে নেব। একদম মাঝখানে বর বউ থাকবে। এই যে বর বউ তৈরি হয়ে গেল। আর পাঁচজন এওস্ত্রী লাগবে।
এই অস্থিটা ছোট ছোট নাকি?
এওস্ত্রীরা অপেক্ষাকৃত ছোট ছোট। আর এই যে নাক টিপে বড়ি দিতে হয়, আমাদের ছোটবেলায় বলতো নাক টিপে বড়ি দেয়। এই যে পাঁচজন এওস্ত্রী ঘিরে আছে। এই যে আমার বর বউ, আর সঙ্গে এরা পাঁচজন হতে পারে। আমি এখানে নজনকে এওস্ত্রী বানিয়ে দিলাম। পাঁচজনই করে, আবার মানে বেজোড় সংখ্যা নজন করে দিলাম। এবার বর বউয়ের একটুখানি আশীর্বাদ করতে হয়। বড়ির বিয়ে হয়ে গেছে, এবার বড়ি দেয়া হবে। এই পরাণ ছটফটানি বড়িগুলো একটু বড় বড় হয়। আমার এক বৌদির কাছে আমি বড়ি দেওয়া শিখেছি। সেই বৌদি বর্ধমানের। তিনি বলতেন এই যে এরকম ইয়েটাকে তুলতে হয়, এরকম নাকটা।
যারা অনেক বড়ি দেন তারা অঘ্রাণ মাস পড়লেই বড়ির বিয়ে দিয়ে বড়ি দেওয়া শুরু করে দেন, তাহলে পৌষ মাসে আবার বিয়ে হবে না বড়ি, সেই আবার মাঘ মাসে কাজেই দিতে শুরু করে দেন আগের থেকে।
এখন বৈশাখ মাসে বিয়ে হয়, সুতরাং কোনো অসুবিধা নেই।
আমাদের বড্ড দেরি হয়ে গেছে, এবার করতে পারিনি, চাল কুমড়ো পাইনি, বড়ি দিতে দেরি হলো, মানে শরীর অসুস্থ ছিল হাজবেন্ডের, সব মিলিয়েই বড়ি দেওয়া দেরি হয়ে গেল। পরাণ ছটফটানি বড়ি এই তিন রকম সাইজের দিলাম, এটা তো বড় বউ, আর এটা একটু বড় বড়, এটা অল্প একটু ছোট, এই দিলাম। এইটা হয়ে গেল। এবার এমনি নর্মাল বড়ি দেবো। আমার প্রায় শেষ হয়ে এসছে, এই শেষ পর্যায়ে এই দিকটা এসে এই দিকটা দিলাম, আবার ওই দিকটায় চলে যাই, আর একটু দিয়ে দিয়ে এদিকে। মাসকলাই তো, তাই এইরকম সাদাটা কম, আর মানে ওই ধবধবে সাদা বিউলি কলাই দিয়ে দিলে সাদা বড়ি হতো, এইটা পুরোপুরি সাদা না, সাদা হবে না সেইভাবে। আজকাল তো শিলনোড়ায় বাটা হয় না, মিক্সিতে, তাই জলটা পরিমাণ মতো দিতে হবে, যেটুকু দিলে একেবারে পাতলাও হয়ে যাবে না, আবার মিক্সিতেও চলতে হবে, মিক্সিটাকেও চলতে হবে, সেই বুঝে জলটা দেবেন। এই যে আম তেল রোদে দিয়েছি, আমি তো এখন কদিন রোদে দেব। আর এই যে বড়িটা, বড়িটা সন্ধ্যা হলে এটা আটকে যাবে, তখন তুলে নেওয়া যাবে। আর ওই থালায় দিলে আপনারা নাড়াচাড়া এদিক ওদিক করতে পারবেন, রোদ যদি এক জায়গায় না থাকে থালায় দেবেন, এদিক ওদিক থালাটাকে ঘুরিয়ে দিতে পারবেন। এই দেখুন আমার কাজ এইটটি পার্সেন্ট শেষ, বড়ি গড়া তো হয়ে গেল, এইবার শুকোনো। ওই টোয়েন্টি পার্সেন্টটাও কিন্তু আসল। এই বৈশাখ মাসে বড়ি দিতে নেমেছি, এখন কাল বৈশাখী আসে না কি আসে, প্রকৃতি দেবীকে মুহু মুহু নমস্কার জানাচ্ছি, আমাকে সহায় হন। প্রকৃতি সহায় না হলে বড়ি শুকিয়ে তোলা খুব মুশকিল। ছাদে বসে পাহারা দেওয়া তো সবসময় সম্ভব না, তাই মশারি টানিয়ে বড়ি ঢেকে দিলাম, পাখিতে মুখ দিতে পারবে না।
এই দেখুন কত মনে হচ্ছিল বড়ি না, এখন মনে হচ্ছে এইটুকু হয়ে গেছে শুকিয়ে, সাইজেও কত ছোট হয়ে গেছে। দুদিনের রোদে শুকিয়ে গেছে, তবে তবুও আমি আজকে তিন দিনের দিনেও রোদে দিয়েছি, একটু ভালো করে যাতে একদম খটখটে হয়ে শুকিয়ে যায়। এই দেখুন বড়ি তৈরি হয়ে গেছে। এই যে বড়ি, এখন শুধু রান্না করব আর খাবো। নিজের ঘরে তৈরি বড়ি দিয়ে যে কোনো রান্না করতে ভীষণ ভালো লাগে।